আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই।
ভাই ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো আজকে কয় পিস গাভী দেখাবেন আমার দর্শক ভাইরে?
এক পিস ভাই।
এক পিস গাভী দেখাইবেন।
জি।
এটা জাতমান
এটা জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
অনেক উঁচা চড়া গাভী ভাই, দুই দাঁতের।
এটা এটা দোয়াল গাভী ভাই, এটা দোয়াল গাভী, দুধ দহনের গাভী।
জি জি, দুধ দহনের।
আপনাকে তো এর আগে কোনোদিন অনলাইনে দেখি নাই, আজকে আমার চ্যানেলে প্রথম অনলাইনে আপনি।
জি।
তো ভাই আপনার নাম ঠিকানা পরিচয়টা বলে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মামুন, আমার বাসা নাটোর তালতলা হাফ রাস্তা।
জি, আর স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে গাভীটা নিতে পারবে।
জি জি।
আমার তো কোনো দর্শক ভাই যদি গাভীটা যদি নিতে চায় আপনাদের কি সুযোগ সুবিধা দিবেন? বাসায় এসে থেকে দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ ভাই পারবে।
থাকার জায়গা আছে তো বাসায়?
আছে আছে।
থাকা খাওয়া ব্যবস্থা দিতে পারবেন?
থাকা খাওয়া 2 দিন থেকে দেখে নিতে পারবে।
2 দিন থেকে দেখে শুনে নিতে পারবে।
জি।
চলুন যাই ভাই, আমরা বেশি কথা বাড়াবো না, চলেন যাই আমার দর্শকের উদ্দেশ্যে গাভীটা আমরা চলেন দেখাই।
চলেন ভাই।
চলেন। ভিডিওর শুরুতে বিশাল এক বিগ বোর্ডের গাভী দেখতে পারছি। এটা কি জাতের গাভী মামুন ভাই?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
এই প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
প্রথম বাচ্চা দিছে 2 দাঁত। সাথে কি বাচ্চা আছে ভাই?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এখন তো বিকেল 4টা বাজে 18 মিনিট। এখন দুধ দহন করলেন ভাই?
জি ভাই, এখন দহন করব।
এখন কত লিটার দুধ দহন করলেন ভাই?
এখন 5 থেকে 6 লিটার।
এখন 5 থেকে 6 লিটার। সকালে কয় লিটার দুধ দহন করছেন ভাই?
সকালে 8 থেকে 10 লিটার হয়।
সকালে 8 থেকে 10 লিটার। তাহলে রাত্রে কয় লিটার দোয়ান?
আবার রাত্রে আর একবার দোয়ায় 4 লিটার, 3.5 লিটার,
ও, তাতে আবার এসে 3 টাইম দিয়ে 18 লিটার দুধ আসছে, 17-18 লিটার দুধ চলে আসছে।
17, 18,
গাভীটা মাশাআল্লাহ অনেক ভারী গাভী। মাজার শেডটাও দর্শক ভাইরা দেখতেই পারছেন। গাভীটা মাথার সাইজটা আমরা একটু দেখাই। অন্ধকার গোয়ালের মধ্যে দর্শক ভাইরা, তবে যদি কোনো দর্শক ভাই গাভীটা নিতে চান সরজমিনে খামারে এসে নিলে পারে ভালো হবে। আর গাভীটা অনেক বড় সড়ো গাভী, 2 দাঁতের গাভী। তো ভাই
প্রায় 7-8 মণ ওজন হবে মনে হয়।
গাভীটার ওয়েট হবে কয় মণ?
7 থেকে 8 মণ।
8 মণ। গাভীটার ওয়েট হবে 7 থেকে 8 মণ। দর্শক ভাইরা যদি নিতে চান গাভীটা খামারে এসে দেখে শুনে নিলে সব থেকে ভালো হবে।
লাইটটা দাও তো আম্মু, লাইটটা জ্বালা দিই।
মামুন ভাই, গাভীটা তো দাঁতে 2টা, বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে ভাই?
জি দুইটা। আজকে 20-21 দিন।
20 দিন 21 দিন বাচ্চার বয়স। দুধ তো পরিপূর্ণ চলে আসছে,
না, এখন আসে নাই।
দুধ এখনো পরিপূর্ণ চলে আসে নাই, ওলানের রস আছে, দেখতেই পারছেন দর্শক ভাইরা। বাচ্চা দুধ খাচ্ছে, বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল বাচ্চা হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে বাচ্চাটা ভাই।
জি ভাই, সুস্থ সবল।
জি সুস্থ সবল আছে। তো ভাই যদি এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আপনার এই লাইনে যোগাযোগ করলেই হবে ভিডিওতে।
না, আপনার নাম ঠিকানা পরিচয়টা বলে দিবেন।
আমার নাম মামুন, আমার বাসা নাটোর তালতলা হাফ রাস্তা।
জি, আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01751896611।
এ নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এ নাম্বারে যোগাযোগ করলে তো আমার দর্শক ভাইরা নিতে পারবে।
জি জি, হ্যাঁ নিতে পারবে।
জি দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভীটা অনেক বড় সড় একটা গাভী, বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা হয়েছে। বাচ্চাটাই তো ভাই দেখছি গাভীর অর্ধেক হয়ে গেছে এখনই 22 দিনে।
আরো বড় হবে।
মাশাআল্লাহ গাভীটা দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা। মামুন ভাই, এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে এই গাভীটার দাম কত টাকা দাম রাখবেন?
বলেন।
আপনার দামটা একটু বলে দেবেন আমার দর্শক ভাইয়ের উদ্দেশ্যে।
দর্শক ভাই নিলে ভাই 3 লাখ টাকা দাম।
3 লক্ষ টাকা দাম। এর মধ্যে কোনো সুযোগ সুবিধা আছে ভাই?
সীমিত কিছু আছে।
সীমিত কিছু সুযোগ সুবিধা আছে। দাঁত বয়স গাভীটার দুইটা, সাথে আছে ষাঁড় বাচ্চা, দুই বেলা দিয়ে 18 লিটার প্লাস দুধ। দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে নিতে পারবে একটা গাভী। তিনি টাকার জন্য গাভীটা বিক্রি করে দিবে। দর্শক ভাইরা এসে খামারে এসে দেখে শুনে নিতে পারবে। মামুন ভাই আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।